সুন্দরী ফল। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দেখেন সুন্দরী ফলের কাছে আপনার লিয়ে আইছি। কোন তো এগুলো কি ফল? এই যে কাছে আমি দেখাচ্ছি,
আসছি আমেরিকার একটা সুন্দর পার্কে, কিন্তু পার্কের জিনিসপত্র না দেখে মানুষ বন জঙ্গলের দিকে চলে আসতেছে। আমার খুব বেশি আগ্রহ জাগলো কেন মানুষ এই জায়গাটাতে বেশি আসতেছে। ও বাবা, আসার পর আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম ভাই বোনেরা। এ তো দেখতেছি বিশাল একটা ফলের বাগান, সে আবার যেমন তেমন ফল না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যোগার গাছ।
আমার চেনা জানা
যোগা দেখে তো আমি অবাক হয়ে গেলাম। আপনারা আবার বলতে পারেন যে যোগা আবার কি? ভাই বোনেরা, আমরা নাটোরের ভাষায় বলি হচ্ছে এই ফলটাকে যোগা ফল, কিন্তু এটাকে বাংলাদেশের অনেক জায়গায় বলে ডুমুর। আবার বাট এই জায়গায় ডুমুর আপনারা অবাক হবেন, মনে হয় বিশ থেকে পঁচিশ জাতের ডুমুর আপনারা এখানে পাবেন। আমি আস্তে আস্তে আপনাদের সবগুলোই দেখাচ্ছি।
যেহেতু
বিশাল বড় একটা বাগান এবং অনেক জাতের ডুমুর আছে, সেহেতু গাছ থেকে পেরে কিছু ডুমুর খায়া দেখাই ভাই বোনেরা। আগে কিছু ডুমুর খাই, দাঁড়ান।
একটু খায় দেখাই, তারপর করছি, দাঁড়ান কেমন দেখি। বাংলাদেশে জুগা খাচ্ছি ভাই বোনেরা।
ওরে কি যে স্বাদ রে ভাই বোনেরা, কি আর কব। আমি ভাবছিলাম কি আমরাই হচ্ছে খালি গাছে চড়তে পারি, এখন দেখি আমেরিকানরাও কি করে করে গাছে চড়তেছে। ওই দেখেন আমার পিছনে কি দেখতে পাইছেন? দেখেন ওরা সব গাছে চড়ি এই ফলগুলো পারতিছে, কেউ কিছু করছে না ভাই বোনেরা। আর এত পরিমাণ ধরছে, ওই দেখেন আমার মানুষ নিয়েও যাচ্ছে পারি পারি।
বাংলাদেশে
দেখছি হচ্ছে এক রকমের যোগা, কিন্তু এখানে এসে দেখতেছি বিভিন্ন রকমের যোগা। জানেন আমার এই গ্রামের মানুষ না এই ডুমুর দিয়ে মাংসের মতো করে রান্না করে খায় এবং খুবই মজা লাগে। আমি জানি না আপনাদের দেশের মানুষগুলা খায় কিনা বা আপনাদের অঞ্চলের মানুষ খায় কিনা।
আমেরিকা
আমেরিকাতে এই ডুমুরগুলা দোকানপাটে বিক্রি করে এবং প্রচুর পরিমাণ দাম ভাই বোনেরা। সাত আটটা ডুমুর সেভেন নাইনটি নাইন করে দাম। তো বাজার থেকে কিনে নিয়ে এসে খাওয়া হয়। আজকে এত ডুমুর দেখে মনে হচ্ছে কোনটা থেকে কোনটা পারবো আর কোনটা থেকে কোনটা নিয়ে যাব। ফলটা কিন্তু খুবই উপকারী একটা ফল, যার কারণে আমেরিকানরা খুব বেশি পছন্দ করে। দেখেন না গাছে উঠে উঠে পেরে পেরে খাচ্ছিল। আবার জানেন আমেরিকানরা কিন্তু এই ফলটা দিয়ে আরও একটা কাজ করে, এরা না এই ফলটাকে শুকায় ফেলে, শুকানোর পরে সারা বছর এই ফলটা দিয়ে ফলটা তারা খায়। এছাড়াও জুস বানায়ও কিন্তু এই ফলটা খায়।
সবাই যে
পরিমাণ ফল পাতিছে এই দেখে আমার খুব বেশি মন খারাপ হচ্ছে। এখন বলতে পারেন কিসের জন্য শাকিলা তোমার মন খারাপ হলো? ভাই বোনেরা শুধু আমি ফল খাইতেই পারতেছি, কিন্তু একটাও পেরে নিয়ে যেতে পারতেছি না, কারণ আমার কাছে কোনো ব্যাগও নাই, কিছুই নাই। আমি তো আসছি ওই মানুষজনগুলো কেন এই জঙ্গলের ভিতরে আসতেছে এটা দেখার জন্য আমার ব্যাগটা গাড়িতে রেখে আসছি। কি লসটাই না করনু ভাই বোনেরা। নেক্সট টাইম যখন আসবো তখন দুই তিনটা ব্যাগ সাথে করে নিয়ে আসবো। আইসি এখান থেকে অনেকগুলো ডুমুর পাড়িয়ে নিয়ে যায়, রোদে শুকায় রাখবো এবং সারা বছর খাবো। যাই হোক ভাই বোনেরা, একটা কথা, আপনারা এই ডুমুরকে কি নামে চিনেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই বাগানে শুধু ডুমুর না, অন্য অন্য ফল ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু। আর শাকিলা আপু অনেক কষ্ট করে ভিডিও করে, সো একটুখানি কমেন্ট করে যাবেন। Bye bye.